প্রচন্ড গরম লাগছে।
একটু লাইটটা জ্বালান, লাইটটা জ্বালান একটু, আমি যখন বলবো নিভিয়ে দেবেন।
নাও, নেবাও নেবো।
দেখো আমার ভিডিওটাই অফ হয়ে গেল তোমাদের চক্করে, না
Happy birthday, happy birthday to you.
আমি তো
আমার ভিডিওটাই হলো না। এটা কি করবো, তোমরা এমন লাইট নেবো লাইট নেবো করে যাচ্ছ,
যা
সত্যি।
যা,
পুরো আমার কেটে গেল এখানে। লাইট নেবো না, এত তুলতেই পারলাম না ঠিক জিনিসটা।
যা, হ্যাঁ,
তো লাইট কি তুমি নেবালে নাকি বাবা? না না,
না না, ক্যামেরাটা তো অফ হয়ে গেল দুম করে।
যা বাবা।
সত্যি মানে একটা জিনিস প্ল্যান করলাম করবো বলে পুরো
হুম।
এই এটা কি নতুন ফোন?
কেটে গেল। না, কভারটা খোলা।
ও,
যাক গে, ওইটাই তোলো না, আর কি হবে। ওখানে মোমবাতি জ্বালিয়ে দে একটা,
কি এটা চলছে তো?
কাটবো কাটবো,
আপলোড দাঁড়াও দাঁড়াও
মোমবাতি জ্বেলে দে একটা, মোমবাতি
কেটে দিই,
দাঁড়াও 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 দাঁড়াও,
জ্বেলে দেবো, মোমবাতি একটা ঢুকিয়ে দেবো ওর মধ্যে।
না না, চুপ করো চুপ করো চুপ করো।
হ্যাঁ,
মদরা খুলে দাও, মদরা খুলে দাও, মদরা খুলে দাও।
হ্যাপি বার্থডে টু you বলো, বলো।
হ্যাঁ সরিয়ে দাও,
কেটে দিই।
আমি কাটছি তো।
তুমি বলবে তো হ্যাপি বার্থডে টু you.
হয়েছে?
তুমি বললে না তো, বলতে হবে তো জোরে।
হয়ে গেছে, খাওয়াও খাওয়াও।
বলো।
হ্যাঁ, এ আমি এখান থেকে খাইয়ে দিচ্ছি। এটা দিয়ে দাও, কিরকম ভাবে বের করে না।
আমি আজকে
দাও,
তুমি বললে না, বলো।
আমি
তুমি বলো হ্যাপি বার্থডে।
এ নাও, কামড়াও, এ নাও,
তুমি মাকে খাইয়ে দাও, তুমি মাকে খাইয়ে দাও।
আরেকবার ধর, আমি ওটাকে এই করতে পারিনি।
দাও, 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 দাও। জামাই।
পিউ, আরেকবার শান্তনুকে দে, আমি করতে, আমি বুঝতে পারিনি তুই
হ্যাঁ,
আমাকে দাও ওষুধ,
খাওয়াচ্ছিস।
হ্যাঁ, না
আমি কাটবো।
শান্তনু, একবার যাও সামনে।
হুম,
ঠিক আছে।
আমি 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 একটু খাই দিই।
আমাকে দাও,
হ্যাঁ রে, উঠছে তো, আমি তো তুলে যাচ্ছি।
কি করে জানবো?
হ্যাঁ উঠছে,
মা এসো,
না,
যাও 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 যাও
ওকে দিয়েছি, এসো।
দাঁড়াও। হুম যান,
যাও।
আমি কেক কাটবো।
এ বাবা, পেছন ফিরে, পুরো পেছন ফিরে রয়েছে।
আর কেক কাটা হয়ে গেছে। আমি আমি নিয়ে নিচ্ছি, আমি নিচ্ছি।
বাবা তো খালি গায়ে বসে আছে।
না না, আমি দেবো না।
আরে নিন না একটু।
না না না, বাজে লাগবে, বাজে হয়ে
আচ্ছা তাহলে পরে দিতে। আমি একটু খাই দিই তোমাকে, দেখি আমাকে একটু দাও তো, আমি একটু কাটি।
কই পেছন দেখা যাচ্ছে।
যাও, তুমি যাও।
আমাকে দাও, আমি কাটি।
আমাকে একটু দেবে?
হ্যাঁ সবাইকে দেবো।
শান্তনু, তুমি গিয়ে বসো একটু। এই শান্তনু,
না না উঠতে হবে না, আমি উঠবো না।
আমাকে একটু দাও,
স্কিনের গ্ল্যামার বাড়বে না।
ছেলেকে দাও।
ওকে একটু দাও মুখে।
আমি খাবো।
না হা করো।
শান্তনু তুমি গিয়ে বসো।
কেকটা কেমন, ভালো?
এখনো হচ্ছে কি?
রেকর্ড,
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ,
রেকর্ড চলছে
ব্যাস এবার বন্ধ করে দাও বাবা।
তাহলে তুমি গিয়ে বসো পাশে।
না, ছেড়ে দিন, বন্ধ করে দিন।
না না, হয়ে গেছে, আমার ফোনে জায়গা নেই।